এখন আমি চুলায় আমি এক কড়াই পানির মতো দিয়ে এটাকে জাল দিব। এটা একটু সিদ্ধ হওয়ার
জন্য আর কিছুক্ষণের জন্য আমি এটাকে একটু ঢেকে রেখে দিব। তারপরে আবার আমরা এটাকে
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমরা আবারও চলে এসেছি কিছুক্ষণ পরে। এখন আমরা ঢাকনা উঠিয়ে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এখন আপনারা দেখতে পাচ্ছেন পানিটাও অনেকটা টেনে গিয়েছে আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমি এখন এই ক্ষেত্রে আমি এখন আলুটাকে নামিয়ে পেঁয়াজ চুলে দিয়ে এটাকে বাগার দিয়ে দিব। এখন আমি কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিব আমরা এখানে। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা ছেড়ে দেব। এক্ষেত্রে আপনারা একটু বেশি পরিমাণ পেঁয়াজটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আলুটার মধ্যে একটু গ্রেভিটা ভালো হবে। আর একেবারে গ্রেভি কম থাকলে আলুটা ভাল লাগবে না খেতে, তাই আমরা হালকা একটু গ্রেভি রাখবো। এখানে এক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করেছি, বলা যাবে না। এখন আমি পেঁয়াজটা লাল করব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে আমি এখন লাল, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা ঠিক মতো লাল হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে মশলা ইউজ করব।
তার আগে আমি সামান্য পরিমাণ এই পেঁয়াজ ভাজাটা একটু উঠিয়ে রাখবো, পরে এটা ছিটিয়ে দিব। বাকিটার মধ্যে একটু পানি দিয়ে এখন আমি মশলাগুলো দিব। এই ক্ষেত্রে আমি দিয়ে দিব এখন এক চা চামচ হলুদ, দিয়ে দিব দিয়ে দিব মরিচের গুঁড়া এক চা চামচ, দুই টেবিল চামচ আদা রসুন গুঁড়া, আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়া। এখানে সব ধরনের মশলা ব্লেন্ডার করা হয়েছে, মানে মাংসের মশলা। এটাই আপনারা এই আলু দমে ইউজ করলে ভালো একটা ফ্লেভার আসে। তারপরে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই এই ক্ষেত্রে অ্যাড করে দিব টমেটো। দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর টমেটোগুলোকে আমি এইভাবে একটু ভেঙে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। এই ক্ষেত্রে আমি আলুটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। কিছুক্ষণ আমরা মশলার মধ্যে এটাকে কষিয়ে নিব ভালো করে, যাতে মশলাগুলো আলু আলুর ভিতরে ঢুকে যায়।
এখন ভালো করে কষানো হয়ে গিয়েছে আমাদের আলু দমটা। এই এই ক্ষেত্রে আমি একটু পানি অ্যাড করব, হালকা একটু পানি। তারপরে এই পানিটাকে শুকিয়ে নামিয়ে ফেলবো। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, এটা আপনাদের টেস্ট মতো। ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে ঝোলটাকে শুকিয়ে ভাজা ভাজা করে আলুর দমটা নামিয়ে ফেলবো। শুকিয়ে যাবে, তেল বের হয়ে যাবে, তখন আমাদের আলু দমটা রেডি। এখন দেখতে পাচ্ছেন আমাদের আলু আলু দমটা অলমোস্ট ডান। এখন এটা আমি একটু লাস্টের দিকে আমি এটার মধ্যে একটু বিট লবণ ছিটিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিব, ভাজা গুঁড়া। এক্ষেত্রে একটু নেড়ে চেড়ে পরিবেশ নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে এখন পরিবেশন করে। তাহলে চলে আসছি ফাইনাল লুক আমার আলু দমের। আর আমি এখানে একটু টক বানিয়ে নিয়েছি। এই টকটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে লিখেন, আমি এটার আপনাদেরকে ডিসক্রিপশন দিয়ে দিব। আর এই আলু দমটা এই শীতের মৌসুমে নতুন আলুর দমটা টকের সাথে খেতে খুবই ভালো লাগে। আমরা তো খেতে অনেক ভালোবাসি। আপনারাও যদি এরকম আলুর দম খেতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করে দেখে নিতে পারেন। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।